বন্ধুরা, আজকে বানিয়েছি Coffee Soap. তো আমাদের কফি সোপটা দেখে নাও, এটা দেখলেই বুঝতে পারবে এর কোয়ালিটি কতখানি ভালো। এই কফি সোপে আমরা ইউজ করেছি কফি তো রয়েছে, সে সাথে বেসন রয়েছে, এছাড়াও রয়েছে তোমার মুলতানি মিট্টি, তারপরে রয়েছে তোমার কোকোনাট অয়েল, হলদি এবং আরও অন্যান্য হার্বস এর মধ্যে রয়েছে। দুই রকমের তিন রকমের তেল এখানে ইউজ করেছি এবং ফ্রেগনেন্স তো রয়েছেই, সাথে রয়েছে অরিজিনাল কফি। দেখো এর মধ্যে দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। অরিজিনাল কফি কিন্তু আমরা ব্যবহার করেছি, কোনো রকম হার্মফুল কেমিক্যাল বা কোনো রকম কোনো ক্ষতিকারক প্রিজারভেটিভ এর মধ্যে নেই। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 100% খাঁটি এবং হার্বাল জিনিস দিয়ে আমরা তৈরি করি, তোমরা জানোই। এই Coffee Soap কি কাজ করে? এই Coffee Soap হচ্ছে ডি ট্যান, অর্থাৎ ট্যান রিমুভালের জন্য Coffee Soap খুবই কার্যকরী। কফি, মুলতানি মিট্টি বা বেসন, এই প্রত্যেকটা জিনিসই কিন্তু ডি ট্যানিংয়ের জন্য খুবই কার্যকরী। অনেক দিনের পুরনো ট্যান পড়ে গেছে, প্রত্যেক দিন রোদের মধ্যে অফিস যাতায়াত করতে হয়, কালো হয়ে গেছে ট্যান পড়ে চামড়া। রেগুলার যদি আমরা কফি সোপটা ইউজ করো তাহলে অবশ্যই দেখবে ধীরে ধীরে তোমাদের ট্যানটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো এটা Tanclearsoap, plus এর মধ্যে কোকোনাট অয়েল রয়েছে, এর মধ্যে কাস্টার্ড অয়েল রয়েছে, অলিভ অয়েল রয়েছে। এই প্রত্যেকটা অয়েল স্কিনকে নারিশ করে, স্কিনকে ময়শ্চারাইজ করে এবং স্কিনের মধ্যে কিন্তু একটা যদি রাফনেস বা ডালনেস চলে আসে সেটাকে কিন্তু ক্লিয়ার করে। এখানে রয়েছে তোমার ভিটামিন ই ক্যাপসুল, যেটা স্কিনকে ময়েশ্চারও করে। তো এই সব কিছু দিয়ে কিন্তু আমরা আমাদের এই কফি সোপটা বানিয়েছি। তোমরা চাইলে অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো, করে সরাসরি অর্ডার দিতে পারো, অথবা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, আমাদের ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। সেখান থেকেও কিন্তু তোমরা নিজেদের পার্সোনাল ইউজের জন্য কিন্তু অর্ডার দিতে পারো। আর এই Coffee Soap বা অন্যান্য প্রোডাক্ট নিয়ে যারা বিজনেস করতে চাইছো, অর্থাৎ আমাদের ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে যদি কোনো বিজনেস করতে চাও আমাদের মডেল ফলো করে, তাহলেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে দিও। Thank you very much.